জিবি সিন্ড্রোম ভাইরাসের আতঙ্ক উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায় জগদ্দলের বিস্তীর্ণ এলাকায়। মারণ ভাইরাসে আক্রান্ত হয়ে সম্প্রতি ভাটপাড়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সুরপাড়া রোড এলাকায় এক কিশোরের মৃত্যুর পরে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জিবি সিন্ড্রোম ভাইরাসের প্রকোপের একাধিক ব্যক্তির মৃত্যুর ঘটনা সামনে আসার পরে স্বাস্থ্য দপ্তরের তরফে একাধিক বিশেষ বৈঠক করা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের সমস্ত হাসপাতালকে জিবি সিন্ড্রোম ভাইরাসের সতর্ক বার্তা দিতে চলেছে স্বাস্থ্য ভবন।
এটা তো আমাকে বললো না, আমারটা এটাই তো শুনলাম, ওটা তো পরের কথা।
মানে কোনো সিমটম, মানে বাচ্চা আগে থেকে কেমন কথা বলতে সমস্যা
না, ঠিক আছে, এই যে বাচ্চা আছে এনাকে দেখো, আর বললে আর ছেলে বাচ্চা আছে তাদের ডেকে নিই।
বা ও কখনো না, বাচ্চাকে আমরা মানে বাচ্চা তো অতটা ইয়ে কতটা কি বুঝতে পারবে, আমাদের যেটা মনে হয় যে বাচ্চা কখনো বলছিল যে আমার হাতটা ঝিমঝিম করছে, অসাড় হচ্ছে, বা হয়তো খেলতে খেলতে কখনো পড়ে গেছিল, বা আদার্স কিছু কখনো বলতেছিল?
না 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 টাকা।
না, আপনি তিন চার দিন আগে তো নিয়ে সেটা জল বেরিয়ে গেছে।
ওই বারো তারিখে পিকনিকে গেছিলাম, পিকনিক দিয়ে আসলে খেলছিলই ভালোই।
কোথায় পিকনিকে গেছিলেন? Nice park.
সেই তোমার nice Park.
Nice park, Naihati.
হ্যাঁ, নৈহাটি নৈহাটি নাইস পার্ক দিয়ে আসলে খেলাধুলা একটু ভালোই করছিল। এমনি প্রবলেম থাকলে তখন তো হয়তো পনেরো তারিখে, পনেরো তারিখ
পনেরো তারিখ থেকে না, এমনি ধরো পনেরো তারিখে তো খুব একটা কি কিরকম।
সকালবেলা মা খাবার খেলো, খাবার তো খেলো।
আচ্ছা, গলার ভয়েস কি চেঞ্জ হয়ে গেছিল? ওই যে বললেন যে গলার
মনে হচ্ছে কি সকালে উঠে নাক দিয়ে মানে মানে গলাটা চেঞ্জ হয়ে যায় বললো আমাকে। আবার সকাল থেকে কেন উঠেছি? বাবা ঠিকই আছে, নাক নাক দিয়ে কেন বলছি, ঠান্ডা লেগে গেলো, পাখা ফাঁকা চালা তারপরে ওইখানে তারপরে আবার দশটার সময়
তখন ওটা ওর খাওয়ার তো কোনো অসুবিধা নেই।
প্রথমে খাবার অসুবিধা হয়নি, খেয়েছে ঠিকই। তারপরে ওই নাক দিয়ে জল বেরিয়ে গেছে, তারপরে খেলেই গেলো ওইখানে মনে মাথায় আমি দাঁড়িয়েছিলাম বন্ধুদের সাথে, আমাকে ডেকে নিয়ে আসলো না, ওদিকে চ ভালো মা নিয়ে গিয়ে ফিরে আগে ডাক্তার দেখাই, ওই তো ব্যারাকপুরে ওর নামটা জানি না আমি, মানে ওইখানে নিয়ে গেছিলাম, ওই স্লিপ আছে, কোথায় রেখেছি কোথায় পড়ে গেল, মাথা তো খারাপ, আমি তো ওইটাই কথা, কোথায় রেখেছি কোথায় পকেটে ছিল কোথায় পড়ে আছে খুঁজলে পাওয়া যায় না, সেইটাই প্রবলেম আছে।
কি নাম? তো ওখানে এমনি ভর্তি তখন তো বাচ্চা খেলছিল।
কে আটকে গেল।
ওর বাবাই বলছেন যে আপনাদের কালকে মেডিকেল অফিসার বলে গেছিলেন যে একশোটি বাড়ি এবং সমস্ত স্কুলে তাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিমটম দেখা যাচ্ছে না।
না, সেটা তো এখন আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আমাদের হেলথ অফিসার আছেন, আমাদের এমও স্যার আছেন, সবাই যেভাবে বলবে আমরা সেভাবেই কাজ আমাদের এগোবে। আজকে মেয়েরা অলরেডি সার্ভে করবে, আমাদের যতটুকু করণীয় এখন সার্ভে করে আগে দেখা হবে যে কত কত বাচ্চা এখানে আছে, কিভাবে সুস্থ আছে, কি এইসব সিমটম আছে কিনা, মোটামুটি এই কাজটা এখন আমাদের মানে প্রাথমিক এটাই আমাদের কাজ। আমাদের আশার যারা মেয়েরা রয়েছে তারা এই কাজগুলো করবে, আর আমরা দুজন আছি এখানে সিএইচএ, আমরা এএনএম নার্স, এই দুজন আছে আমরা ইউপিএসসি বোর্ড থেকে। আমরা ওদের এই কাজটা যাতে হয় সেই ক্ষেত্রে আমরা হেল্প করতে এসেছি। আর বাকি কাজ এর পরে কি হবে না হবে সেটা আমাদের বাই অর্ডার বা যা যেভাবে আমাদের বলবে।
আপনারা এখান থেকে রিপোর্টটা আজকে জমা দেবেন?
আজকে আমরা হ্যাঁ একদমই তাই, আমরা আজকে এই জাস্ট সার্ভে শুরু হলো আমাদের এখানে, অলরেডি কাজ করেছে মেয়েরা, আরও এখনো বাকি রয়েছে, আমরা কমপ্লিট করে আজকে একটা সেন্টারে একটা মিটিং আছে, সেখানে এর পরবর্তী যে কাজের পদক্ষেপ সেটা সেখানেই জানানো হবে।
জিবি সিন্ড্রোম নিয়ে স্বাস্থ্য ভবনের তরফ থেকে আপনাদের আগে থেকে কোনো মানে নোটিশ বা কিছু দেওয়া হয়নি বা কোনো ট্রেনিং বা কোনো কিছু করা হয়নি?
না, সেটা নোটিশ বলতে দেখুন, এটা আমাদের আমাদের এখনো পর্যন্ত এই রুট লেভেলে আমরা যারা কাজ করছি, ধরুন এএনএম আছে, আমাদের আশা দিদিরা রয়েছে, আমাদের এফটিএসরা রয়েছে, আমাদের এখনো অবধি আমরা এটা নিয়ে জানি না। তবে হয়তো আমাদের স্বাস্থ্য ভবন থেকে হয়তো আমাদের যারা হেলথ অফিসার আছে বা আমাদের এমওসের আছে ওনাদের কাছে সার্কুলার আসতেও পারে।
এই ভাইরাস সম্বন্ধে আপনাদের কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা বলতে আমরা ওই সবার সবাই যারা শুনছে সেটাই আমরাই সেটাও শুনছি যে ওরকম প্যারালাইসিসের একটা সিমটম এই ওনার কাছে জানা গেল, এই বাচ্চার বাবার কাছ থেকে আমরা যেটুকু জেনেছি। তো এবার ধরুন আরও এর পরবর্তীতে আমরা যখন ইয়ে করব, কাজ করব, তখন আরও বেশি জানা যাবে আর কি ব্যাপারটা। সবটা সবার কাছেই তো এটা নতুন, আপনারা তো সবাই, আপনারাও জানেন আমরাও জানি যে এটা টোটালটাই এখন একটা নতুন। যখন কোভিড এলো তখন সেই সম্বন্ধেও আমরা সবাই আস্তে আস্তেই জেনেছি। তো এবার জাস্ট এটা শুরু হলো, এবার আমরা জানবো, যে জানলে আপনারাও জানবেন, আমরাও জানবো, জানাবো, এটাই আর কি।
আপনার নাম আপনার নাম?
আমার নাম সুচরিতা দাস অধিকারী, আমি এখানকার এএনএম নার্স।
যে এইমাত্র আমাদের খবরটা পেলাম যে এরকম একটা বাচ্চা ছেলের দেবরাজ সাউ মৃত্যু হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা মেডিকেল টিমকে ইনফরমেশন দিলাম।